কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে, কেবল ভেসে। ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী। কোথায় যেতেছি কোন দেশে, সে কোন দেশে? কুলহারা সেই সমুদ্র মাঝখানে, শোনাবো গান একলা তোমার কানে। ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা, আমার সেই রাগিনী শুনবি নীরব হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? অগো ওই যে সন্ধ্যা নামে সাগরে তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পাড়ের পাখি, আপন কুলায় মাঝি সবাই এলো ফিরে। কখনো তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবারে তরে। অস্তরবির শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। যাব অকারণে ভেসে, কেবল ভেসে।